নমস্কার বন্ধুরা, Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। সামনেই জামাইষষ্ঠী, তাই জামাইষষ্ঠী উপলক্ষে আজকে তোমাদের সাথে একটা চিনি ছাড়া স্পেশাল একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই রেসিপির জন্য লাগছে দুধ আর কামিনী আতপ চাল। তো চালটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি। আর এখানে দুধটা নিয়েছি 1 লিটার আর চালটা নিয়েছি 100 গ্রাম। তো 1 লিটার দুধের সাথে কিন্তু 100 গ্রাম চালটাই যথেষ্ট। তো এবারে চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে তার মধ্যে 1 চামচ আমি ঘি মাখিয়ে নেব। তো ঘিটা মাখিয়ে এটাকে আমি 5 মিনিট রেস্টে রেখে দেবো। এবারে দুধটাকে আমি নাড়াচাড়া করে ফোটাতে থাকবো। তো নাড়াচাড়া না করলে কি হয়, তলায় দুধটা বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দুধটা যতক্ষণ না ফুটে আসছে ততক্ষণ অবধি আমি চালটা এখানে অ্যাড করব না। তো দুধটা দেখো ফুটে গেছে। তো এবারে ওই আগে থেকে যে চালটার মধ্যে আমি ঘি মাখিয়েছিলাম সেই চালটা ওই দুধের মধ্যে অ্যাড করে দেবো। আমি এখানে কামিনী আতপ চাল ব্যবহার করেছি, তো তোমরা চাইলে যে কোনো আতপ চাল এখানে নিতে পারো। তো চালটা দেওয়া হয়ে গেলে ইন্ডাকশনটা কমিয়ে রেখে এটাকে আমি সেদ্ধ হতে দেবো। দেখো চালটা দেওয়ার পরে অল্প একটু আমি নাড়াচাড়া করে নেবো। তো নাড়াচাড়া করে নিয়ে এটাকে 15 থেকে 20 মিনিট সেদ্ধ হতে দেবো। তো তারপর দিয়ে দেবো একটা তেজপাতা ছিঁড়ে আর 3টে এলাচকে ফাটিয়ে ওই দুধের মধ্যে অ্যাড করে দেবো। বাঙালিদের প্রত্যেক ঘরে ঘরে যে কোনো শুভ অনুষ্ঠানে এই রেসিপিটা আমরা করে থাকি। তো সমস্ত কিছু দেওয়ার পর আমি অল্প নাড়াচাড়া করে নিলাম। তো নাড়াচাড়া করে এটাকে সেদ্ধ হতে দেবো। 20 মিনিট বাদে দেখে নেবো চালটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো চালটা সেদ্ধ হয়ে গেছে আর বেশ ঘনও হয়ে গেছে। তো এবারে আমি ইন্ডাকশানটা অফ করে দেবো। তো চালটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, আমি এখানে বাতাসাটা অ্যাড করে দেবো। তো বাতাসা নিয়েছি এখানে আমি 250 গ্রাম লাল বাতাসা। তো তোমরা চাইলে সাদা বাতাসাও ব্যবহার করতে পারো। চিনি ছাড়া বাতাসা দিয়ে তোমরা যদি এইভাবে একবার পায়েস বানিয়ে খাও, দেখবে দারুণ খেতে লাগে। তো সমস্ত বাতাসাটা দেওয়ার পর খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো তোমরা চাইলে নুনটা এখানে নাও দিতে পারো। আর নুনটা দিলে কি হয়, পায়েসের টেস্টটা খুব ভালো হয়। তো আবারও আমি নাড়াচাড়া করতে থাকবো। তো অনবরত নাড়াচাড়া না করলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই অনবরত নাড়াচাড়া করতে হবে। তো এবারে দিয়ে দেবো কিছু কুচনো কাজু। কাজুটা দেওয়ার পর আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো মোটামুটি ভাবে পায়েসটা আমার রেডি হয়ে গেছে। তো এবারে আমি ইন্ডাকশনটা অফ করে দেবো। তো এইভাবেই তৈরি হয়ে গেল চিনি ছাড়া বাতাসা দিয়ে দুর্দান্ত স্বাদের পায়েস।
এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।